আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড বোর্ডবাজার এলাকা। এই যে ছাড়ারগুলি দেখতেছেন, দোকানগুলি দেড় কাঠা জায়গা, এক ডাবল গ্যাস আছে, সাবমার্সিবল আছে, রুম সহ দোকান সহ বিশ হাজার টাকা মাসিক ভাড়া পাচ্ছে। খুব সুন্দর জায়গা, দেখেন ভিতরে ঢুকবো দেখাচ্ছি। এটা হলো মেইন রোড, এই যে কর্নার থেকে দেখতেছেন, এই যে লাস্ট মাথা, ওই যে বিল্ডিং হলো লাস্ট, ওই যে দোকান সহ। এই যে ভিতরে ঢুকতেছি, পাঁচটা রুম আছে ভিতরে। এই যে লাইজার, গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, দুইটা মিটার আছে, এক ডাবল গ্যাস আছে, দেড় কাঠা জায়গার পরিমাণ বিশ হাজার টাকা ভাড়া পাইতেছে মাসিক। মালিক দাম ষাট লক্ষ টাকা প্যাকেজ। সামনের রোড হইল চল্লিশ ফিট। বাড়িটাতে আসার ঠিকানা হইল বোর্ডবাজার সুলতান মেডিকেল রোড, দশ টাকা অটো ভাড়া লাগবে। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।